বলা হয় ভাগ্যে যা আছে তা তো হবেই, কিন্তু পরিশ্রম আর কর্মের দ্বারা আপনি আপনার ভাগ্য নিজে তৈরি করতে পারেন। দারিদ্রতা থেকে বের হওয়া সহজ নয়। এটা এমন একটি লড়াই যা কিনা তরবারি বন্দুক ছাড়াই লড়তে হয়, কিন্তু কিছু ত্যাগ, কিছু কুরবানি আপনাকে এই রাস্তায় সামনে এগিয়ে নিয়ে যেতে পারে। আজকে আমরা কথা বলবো ওই 6টি স্যাক্রিফাইস নিয়ে যা কিনা আপনাকে এই লড়াইয়ে জয় করতে পারে, যা আপনাকে দারিদ্রতা থেকে বের হতে সাহায্য করবে। এই স্যাক্রিফাইসগুলো এতটা সহজ হবে না, কিন্তু মনে রাখবেন স্যাক্রিফাইসের ফল সবসময় ভালো হয়। আসুন আমার সাথে চলুন আর জানুন কিভাবে পরিশ্রমের ধারায় আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারেন। নাম্বার 1, প্রথম স্যাক্রিফাইসটি হলো সময়ের সঠিক ব্যবহার। এটা আপনাকে দারিদ্রতা থেকে বের করতে পারে। প্রথম কদমটি উঠানো সহজ না, কিন্তু এটা গুরুত্বপূর্ণ। সময়ের থেকে বড় কোনো খেলোয়াড় নেই। সময় হলো সেই খেলোয়াড় যা আপনার পরিশ্রম এবং মেহনতকে সঠিক রাস্তায় এগিয়ে নেয়। সময় কখনোই থেমে থাকে না, সময় কখনোই ক্লান্ত হয় না। তাই দরিদ্রতাকে জয় করতে চাইলে আপনাকে সময়ের সাথে চলতে হবে, আর কঠিনভাবে বললে সময়ের থেকে দু এক কদম আগে চলতে হবে। সময়ের সাথে চলা মানে হচ্ছে প্রত্যেকটা মুহূর্তকে সঠিকভাবে ব্যবহার করা, প্রতিটি অপরচুনিটিকে, প্রতিটি সুযোগকে চিনতে পারা। আপনাকে আপনার প্রতিটি সময়েরই হিসাব রাখতে হবে, তাকে কোনোভাবেই অযথা নষ্ট করা যাবে না। প্রতিটি সেকেন্ডই গুরুত্বপূর্ণ এবং প্রতিটি সেকেন্ডের সঠিক ব্যবহারই আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। মনে রাখবেন, গরিব এবং ধনীর কাছে সময় সমানই থাকে, পার্থক্য হয় শুধুমাত্র ধনীরাই এর সঠিক ব্যবহার করে। সময়ের সঠিক ব্যবহারই আপনাকে ধনী বানাতে পারে। তাই আজ থেকেই সময়ের সঠিক ব্যবহার করা শুরু করুন, কারণ এটাই হচ্ছে আপনার জীবনের সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট। নাম্বার 2, দ্বিতীয় স্যাক্রিফাইস হলো এডুকেশনকে প্রাধান্য দেওয়া। শিক্ষা আমাদের জীবনের একটি নতুন দিশা দেখায়, আমাদের স্বপ্নগুলোকে পাখা মেলতে শেখায়, আমাদেরকে একটা বেটার ফিউচারের দিকে নিয়ে যায়। আপনি হয়তো ভাবছেন দারিদ্রতায় শিক্ষার বিষয়টা এলো কোথায় থেকে, কিন্তু বাস্তবতা হলো শিক্ষাই সেই সাধন যা আমাদেরকে দারিদ্রতার চক্র থেকে বের করে নিয়ে আসতে পারে। কিন্তু মনে রাখবেন, শিক্ষার মানে শুধুমাত্র স্কুল কলেজে যাওয়াই নয়, এটা একটা নিরন্তর প্রক্রিয়া যা কিনা জীবনভর চলতে থাকে। শিক্ষার মানে হচ্ছে নিজেকে পরখ করে দেখা, প্রতিনিয়তই নতুন কিছু শিখতে থাকা, দুনিয়াকে বুঝতে থাকা। আর এটা শুধুমাত্র আমাদেরকে নলেজই দেয় না, বরং আমাদেরকে চিন্তা করতে এবং বুঝতে শক্তি প্রদান করে। নতুন স্কিল শিখুন, নতুন ভাষা শিখুন, যা কিনা আপনাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এই স্কিল এবং নলেজই আমাদের সামনের জীবনকে সহজ বানায়। মনে রাখবেন, আপনার শিক্ষাই আপনার সবচেয়ে বড় পন্থী যা আপনাকে দারিদ্রতা থেকে বের করতে পারে।
এটা সেই পুঁজি যা কখনোই খতম হয় না, বরং সেটা সময়ের সাথে সাথে বৃদ্ধি পেতে থাকে। তাই আপনার মোবাইল ফোনের ব্যবহার শুধুমাত্র আনন্দ উৎসবের জন্যই করবেন না, বরং নিজেকে শিক্ষিত করার জন্য করুন। কারণ নলেজ এবং জ্ঞান হলো এমন একটা জিনিস যা কখনোই আপনার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। এটা আপনার সবচেয়ে বড় সম্পত্তি যা কিনা আপনার জীবনের কঠিন পরিস্থিতিতে মোকাবেলা করার জন্য সাহায্য করবে। এজন্য আপনার স্বপ্নকে সত্যি করার জন্য শিক্ষাকে সবচেয়ে বড় পুঁজি বানান। Number 3, sacrifice of social life. তৃতীয় যে স্যাক্রিফাইস আপনাকে করতে হবে তা হলো আপনার সামাজিক জীবনকে। বন্ধুবান্ধবের সাথে পার্টি, আত্মীয় স্বজনদের সাথে গল্প করা, এই সব কিছুই আপনাকে অনেক পিছনে টানতে পারে। যখন আপনি আপনার স্বপ্নকে পূরণ করার জন্য সংঘর্ষ করতে থাকেন, তখন এই সামাজিক গতিবিধি আপনার ধ্যান নষ্ট করতে পারে। এটা সেই সময় যেই সময়ে লক্ষ্য পূরণ করার জন্য সবচেয়ে বেশি ধ্যান দেওয়ার প্রয়োজন ছিল। এজন্য মনে রাখবেন, আপনি একটা উদ্দেশ্যের জন্যই বেঁচে আছেন, আর এই স্বপ্নকে পূরণ করার জন্য আপনাকে কিছু ত্যাগ তো করতেই হবে। এই ত্যাগগুলোই আপনার জীবনকে সফল করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, যা আপনাকে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু তার মানে এই নয় যে আপনি আপনার সমাজ থেকে পুরোপুরি আলাদা হয়ে যাবেন। তবে হ্যাঁ, এর মানে আপনার সময় এবং এনার্জিকে সঠিক জায়গায় লাগাতে হবে। আপনাকে এটা বুঝতে হবে প্রতিটি মিনিটই গুরুত্বপূর্ণ। একে সঠিক পথে লাগানোই হচ্ছে বুদ্ধিমানের কাজ। বন্ধুদের সাথে ঘোরা, পার্টি করার জায়গায় আপনার কাজের দিকে মনোনিবেশ করুন। টিভি দেখে সময় নষ্ট করার জায়গায় নতুন স্কিল শিখুন। এই সময় নিজেকে বেটার বানানোর জন্য নিজের ক্ষমতাকে প্রয়োগ করে নেওয়ার। যখন আপনি আপনার সময়ের সঠিক ব্যবহার করেন, তখন আপনি আপনার লক্ষ্যের আরও কাছে পৌঁছে যান। এই ত্যাগগুলো শুরুর দিকে আপনার বেশ কঠিন বলে মনে হবে, কিন্তু বিশ্বাস করুন, যখন আপনি সফলতার সিঁড়ি একের পর এক পার হতে থাকবেন, তখন এই ত্যাগগুলো আপনার কাছে অনেক ছোট মনে হবে। প্রতিটা ত্যাগ, প্রতিটা সংঘর্ষ আপনাকে আরও মজবুত বানাবে। Number 4, money management. চতুর্থ স্যাক্রিফাইসটি হলো টাকা বাঁচানো। দারিদ্রতার সাথে সংঘর্ষ করা লোকের জন্য এটা বলা সহজ, কিন্তু এখানে আসলে কথা শুধু সঞ্চয়ের হচ্ছে না, সঠিক ইনভেস্ট করাটাও অনেক বেশি জরুরি। আপনার কাছে যা কিছুই আছে তাকে চিন্তা ভাবনা করে খরচ করুন। অযথা খরচ থেকে বাঁচুন এবং প্রয়োজনীয় জিনিসপত্রের পিছনেই খরচ করুন। মনে রাখবেন, ছোট ছোট সঞ্চয়ই আপনাকে বড় অর্থের মালিক বানাবে। আপনার টাকাকে সঠিক জায়গায় বিনিয়োগ করুন, যেন সেগুলো আপনার জন্য কাজ করে। ছোট ছোট সঞ্চয় করে আপনি একদিন বড় মুনাফা ইনকাম করতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই লোভ করা থেকে বাঁচুন। দ্রুত ধনী হওয়ার জন্য রিস্ক ইনভেস্টমেন্ট থেকে বাঁচুন। খুবই চিন্তা ভাবনা করে পা ফেলবেন। Number 5, do hard work. পঞ্চম স্যাক্রিফাইস হলো নিজের আরামকে ত্যাগ করা।
দারিদ্রতা থেকে বের হওয়ার জন্য আপনাকে আপনার আরামদায়ক জীবনকে আলবিদা বলতে হবে। যেখানে লোকেরা আরামের তালাশে থাকে, সেখানে আপনাকে পরিশ্রম বেছে নিতে হবে। কঠোর রোদ্রে ঘাম ঝরাতে হবে। ক্লান্তকে সহ্য করে নেওয়া এত সহজ কিছু নয়, কিন্তু এই সংঘর্ষগুলোই আপনাকে মজবুত বানাবে। মনে রাখবেন, সফলতার কোনো শর্টকাট নেই। যারা আজকে আরাম করছে তারা কালকে পস্তাবে, আর যারা আজকে পরিশ্রম করছে তারা কালকে আরাম করবে। আপনার ভেতরের আগুনকে জ্বালিয়ে রাখুন, নিজেকে মোটিভেট করুন। আপনি এখন বলতে পারেন যে মোটিভেট নেওয়ার কিছুক্ষণ পর বা 1-2 দিন পর সেটা আর থাকে না। তাহলে আপনাকে বলবো, আপনি প্রতিদিনই মোটিভেশন নেবেন। আপনাকে যেমন প্রত্যেক দিন গোসল করতে হয়, না করলে আপনার শরীর ময়লা হয়ে যায়, ঠিক একইভাবে আপনাকে মোটিভেটও প্রতিদিনই নিতে হবে। না হলে আপনার মন, আপনার মাইন্ড, আপনার শরীর দুর্বল হয়ে যাবে। কেননা আপনি যখন ক্লান্ত হয়ে হার মানতে যাবেন, তখন এই আগুনই আপনাকে শক্তি দিবে। আরাম আয়েশ একটা সুন্দর জাল, যা কিনা আপনাকে তার নিয়ন্ত্রণে নিতে পারে। তাই এই জাল থেকে বাঁচুন এবং পরিশ্রমের রাস্তায় চলতে থাকুন। নাম্বার 6, সবশেষ সবচেয়ে বড় স্যাক্রিফাইস হলো ধৈর্য। দারিদ্রতা থেকে বের হওয়া একদিনের কাজ নয়, এটা একটা লম্বা প্রসেস, যেখানে কিনা আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। রাস্তায় অনেক বিপদ আপদ আসবে, আপনাকে বহুবার হার মানতে মন চাইবে, আপনি নিজেকে সামাল দিতে হবে। মনে রাখবেন, রাতের পরেই ভোর হয়। যদি আপনি পরিশ্রম মেহনত করেন, সফলতা অবশ্যই পাবেন। শুধুমাত্র আপনাকে ধৈর্য রাখতে হবে। আপনার লক্ষ্যকে সবসময় আপনার নজরের সামনে রাখুন। এজন্যই লড়তে থাকুন। কখনো কখনো সফলতা দেরিতে পাওয়া যায়, আর যখন পাওয়া যায় তখন সমস্ত মেহনত, সমস্ত পরিশ্রম ফল দিতে শুরু করে। এজন্য হিম্মত হারাবেন না, আর আপনি আপনার স্বপ্ন পূরণ করার জন্য প্রত্যেকটি মুহূর্তই প্রস্তুত থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর আপনি যদি ফাইন্যান্স, বিজনেস, সেলফ ডেভেলপমেন্টের ভিডিও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।